আপনার নাম?
জান্নাত।
কোথা থেকে আসছেন?
আতকুবলা থেকে।
কোথা থেকে?
আতকুবলা থেকে।
হাততুবিলা। কি সমস্যা আপনার বলেন?
সমস্যা হইল গিয়া জামাইরা দেখলে আমার আছে না কথা কইতে কথা মনে দাঁড়ায় না, আর দেখলে ভুঞ্জে থাকতে মন চায়।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে মনে হয় বিশ দিন হয়ে গেছে।
বিশ দিন। বিয়ের পর থেকে এরকম?
হ্যাঁ।
মানে যখন স্বামী আপনার কাছে আসে, সামনে আসে, তখন আর মুখ দিয়ে কথা আসে না।
কথা হয় না।
এটা কি অটোমেটিক আসে না নাকি আপনি নিজে থেকে বলেন না?
না, অটোমেটিক আয় না।
আসে না। কথা বলতে চান তারপর কথা বলতে পারেন না, এরকমই না?
না। ছায়া।
ছায়া, কয়টা ছায়া?
একটা।
আল্লাহ তাআলার কোরআন দিয়ে এখানে বন্দী করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমাকে আল্লাহ তাআলার কোরআন দিয়ে বন্দী করে ফেলেছি, যতক্ষণ না আমি না চাইবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে বের হতে পারবে না ইনশাআল্লাহ। দেখি ছায়া নাকি মানুষের মতো?
ছায়া।
মানুষ রূপ ধারণ করছে, পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তাকে আপনি জিজ্ঞাসা করেন যে আমার সাথে আপনি কতদিন ধরে আছেন? জোরে বলেন তাকে।
আমার সাথে আপনি কতদিন ধরে আছেন? বিয়ের পর থেকে।
বিয়ের পর থেকেই। কোথায় থেকে ধরছেন এই রোগীকে?
স্বামীর বাড়ি থেকে।
স্বামীর বাড়ি কোন জায়গা থেকে ধরছেন?
বাথরুমের থেকে।
বাথরুমের থেকে? বাথরুমের ভিতর থেকে নাকি বাহির থেকে?
বাহির থেকে।
বাহির থেকে। কয়টার দিকে? কয়টার দিকে? দিনে না রাত্রে?
দিনে, বিকাল টাইমে।
দিনের। হ্যাঁ, কয়টার দিকে?
বিকাল টাইমে।
বিকাল।
ছয়টার দিকে।
মানুষের জরুরত থাকতে পারে না, বাথরুমে যেতে হয় না? হ্যাঁ, যেতে হয়।
যেতে হয়।
তো এটা তো তার স্বামীর বাড়ি, স্বামীর বাড়ির মধ্যে বাথরুম আছে, থাকার রুম আছে, সে থাকবে। যখন জরুরত প্রয়োজন হয় বাথরুমে যাবে, যখন পানি আনতে প্রয়োজন হয় কলে যাবে, খাবে না?
যাবে।
আচ্ছা, তো এই রুগী যখন বাথরুমে গেছিল আপনি কি করছিলেন এখানে? সে যখন বাথরুমে গেছিল আপনার কোনো ক্ষতি করছে সে?
না।
হ্যাঁ, ক্ষতি করে নাই?
না।
কোনো ক্ষতি করে নাই?
না।
তাহলে কেন এই রুগী ক্ষতি করতেছেন? এখন বলেন, এই রুগী যখন বাথরুমে গেছিল আপনার তো কোনো ক্ষতি করে নাই, তাই না?
না।
তাহলে এর সাথে কেন আছেন? তার স্বামীর সাথে এই সমস্যাগুলো হচ্ছে, স্বামী যখন সামনে আসে তখনই সে আর কথা বলতে পারে না। এই কাজগুলো কি কারণে করতেছেন? এই রুগীর সাথে কোনো শত্রুতা আছে কিংবা তার স্বামীর বাড়ির কারোর সাথে কোনো শত্রুতা আছে? কারো থেকে কোনো কষ্ট পাইছেন?
না।
হ্যাঁ, এই রুগীর সাথেও কোনো শত্রুতা নাই, রুগী কোনো কষ্ট দেয় নাই, তার স্বামীর বাড়ি কেউ আপনাকে কষ্ট দেয় নাই, তাদের সাথে কোনো শত্রুতা নাই।
না।
তাহলে এই যে কাজগুলো করতেছেন এত বড়, তার বিয়ে হয়েছে হচ্ছে দশ পনেরো দিন কিংবা বিশ দিন, এই বিয়ের পর থেকেই সে স্বামীর কাছে যাইতে পারে না, স্বামী যখন সামনে আসে তখন সে আর কথা বলতে পারে না। এটা অনেক বড় খারাপ কাজ না?
হ্যাঁ,
জি।
তো এই খারাপ কাজটা কি কারণে করতেছেন? উদ্দেশ্যটা কি আপনার? তোমাদের এইগুলাই কাজ ক্ষতি করা।
জি।
কয়জন আছো আরো তোমরা? তুমি ছাড়া আরো কতজন আছো? তোমাদের দলের সদস্য কয়জন? আর কতজন আছো? দ্রুত বলো।
তিনজন।
তোমাকে নিয়ে তিনজন নাকি তোমাকে ছাড়া তিনজন? কোনটা?
আমাকে ছাড়া।
তোমাকে ছাড়াও আরো তিনজন আছে, তাই তো?
হুম।
এই তিনজন কোথায় আছে ডাক দাও দ্রুত, যে বলো যে হুজুরে ডাকে, দ্রুত আসো। আয়, তোমার একা কষ্ট পেয়ে লাভ আছে বলো? তুমি একা ধরা খাইছো, তুমি কষ্ট পাইতেছো, তাদেরকে ডাক দাও, তাদের সাথে কথা বলি, তাদের কারণে তুমি কেন কষ্ট পাইবা? ডাক দিছ? আয় ডাক দিছ? দ্রুত কথা কও, ডাক দিছস?
না।
তার সাথে আর বাকি যে তিনজন আছে সবগুলোকে ধরে নিয়ে আসতেছি। আল্লাহ আপনার উপরে তাজালের সাথে কঠিন থেকে কঠিনতম আযাব দিয়ে ধরে নিয়ে আসতেছি। হ্যাঁ রব্বুল আরশিল কারীম, আপনি সাহায্য করেন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই চলে আসছো, তোমাদেরকে বন্দী করে দিচ্ছি। যতক্ষণ না আমি না চাইবো ততক্ষণ মধ্যে এখান থেকে বের হতে পারবো না ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়জন বন্দী হইছো?
চারজন।
এই চারজন ছাড়াও আরো কেউ আছো?
জি না।
হুম, টোটাল চারজন আছো?
না। জি।
হুম, জোরে বলো।
হ।
এখন কি চাচ্ছ? এই রোগীকে ক্ষতি করবা, রোগীর সাথে থাকবা, নাকি চলে যাবা চিরজীবনের জন্য?
চলে যাবো।
চলে যাইবা? চলে যেহেতু যাইবা তাহলে আসছিলে কেন? থাকো আরো কিছুদিন, থাকবা?
না।
হুম,
না।
তাহলে কিছুদিন থাকতে পারো, দুই তিন মাস থাকবা নি?
না।
হ্যাঁ, সত্য কথা, চিরতরে চলে যাবা?
না। সত্য কথা। জি।
জীবনে কখনো কোনোদিন ভুল করে আসবা?
না।
এই জাদু কোথায় করছো? স্বামীর সামনে আসলেই তার জবান একটু বন্ধ হয়ে যাবে। এটা কোথায় করছো জাদুটা? কোন জায়গায়? শরীরের ভিতরে না বাহিরে?
শরীরের ভিতরে, মুখে।
কোন জায়গায়? মুখে। কয়টা করছো এখানে?
একটা।
একটা। এটা পরিপূর্ণভাবে ধ্বংস করে ফেলো। কি করে ফেলো? পরিপূর্ণভাবে ধ্বংস করে ফেলো, তুলে ফেলো, চিরস্থায়ী হবে, ঠিক আছে?
আচ্ছা।
আমি ধ্বংস করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো পরিপূর্ণ উঠে গেছে, উঠে গেছে না? মুখে যে জাদুটা করেছিলা আরো আছে?
জি। না।
আরো কোথায় কি করছো রোগীর শরীরে?
চোখে।
চোখে কি করছো?
স্বামীরা দেখলে খালি বুঞ্জি থাকতে মন চায়।
স্বামীকে দেখলে চোখ মানে চোখ বুজে তাকে আর মন চাই না।
জি।
আচ্ছা, চোখের মধ্যে যে জাদুটা করেছো, তার স্বামীকে দেখলে চোখ বন্ধ করে রাখবে, এটা পরিপূর্ণভাবে তুলে ফেলো, কেটে ফেলো, ঠিক আছে?
আচ্ছা।
আমি ধ্বংস করে দিচ্ছি, আল্লাহ সাহায্য করেন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চোখের জাদুগুলো পরিপূর্ণভাবে উঠে গেছে, আরো আছে?
জি। না।
হুম, সত্য কথা নেই।
না। সত্য।
তাহলে আজকের পর থেকে তার স্বামীর সাথে কোনো সমস্যা হবে না।
না।
স্বামীর সাথে গেলে, স্বামীর সামনে আসলে আর কখনো জবান বন্ধ হবে না, আর কখনো চোখ বন্ধ হবে না, ঠিক আছে তো?
না। না। ঠিক আছে।
হ্যাঁ, তোমরা কোথায় থাকবা? তার বাড়িতে বাথরুমের কাছে থাকবা নাকি দূরে কোথাও চলে যাবা?
দূরে কোথায় চলে যাও।
এই বাথরুমের কাছে কত বছর ধরে আছো?
আছি অনেক বছর ধরে।
কত বছর?
চার বছর।
চার বছর ধরে তাদের বাড়িতে থাকো, স্বামীর বাড়িতে?
জি।
হ্যাঁ, তোমরা তো চারজনে থাকো না আর কেউ আছে?
জি। আর কেউ নাই।
তোমাদের লিডার কই? সর্দার নাই, বস নাই, তোমরাই?
না। জি।
হ্যাঁ, এত বছর ধরে থাকো, এক মুহূর্তে চলে যাবা, দেখি সত্য নেই।
সত্য।
এখন আমার কাছে কি পরিপূর্ণভাবে ওয়াদা করতেছো আল্লাহর কাছে তওবা করে চিরজীবনের জন্য চিরস্থায়ী ভাবে এই রোগীকে, এই রোগীর ফ্যামিলিকে ছেড়ে চিরজীবনের জন্য দূরে কোথাও চলে যাবা, আর কখনো তার কাছে, তার ফ্যামিলির কাছে, তার স্বামীর কাছে, তাদের বাড়িতে আসবা না, এই ওয়াদাবদ্ধ হইতেছ?
জি।
যদি সত্যি ওয়াদাবদ্ধ হয়ে থাকো তাহলে তোমরা অতি দ্রুত এখান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্ত হয়ে যাইবা। আর কোনো কথা আছে তোমাদের?
না।
আর কোনো কথা নাই তো?
না। না।
ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে এখানে রেখে দিচ্ছি, যে সত্যগুলো দিয়েছি এরকম হলেই মুক্ত হতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।